আসো আসো তাড়াতাড়ি বের হইতে হবে এখান থেকে, অবস্থা খারাপ। Oh my God. আমি জানি না ওনাদের গরুর মাংসটা কেন ওনারা ভালো বানাইতে পারে না। এইটাই তো ওনাদের সিগনেচার আইটেম, এই নামে তো ওনাদের সব চলে। তারপরে এটার উপরে কেন ওনারা নজর দেয় না?
একটা ব্যাপার লক্ষ্য করেছেন, কিছু হলেই মানুষ রেস্টুরেন্টে ছুটে যায়। মানে এ শহরে আর করারও কিছু নাই। বিবাহবার্ষিকী মানুষ রেস্টুরেন্টে যায়, জন্মদিন রেস্টুরেন্টে যায়, ঈদ সবাই মিলে রেস্টুরেন্টে যায়, এমনকি এখন তো বিয়েগুলো হচ্ছে বিভিন্ন বুফে রেস্টুরেন্টে। এই ঢাকা শহরে মানুষের সুস্থ বিনোদনের এত অভাব যে খেতে যাওয়া আর রেস্টুরেন্টে গিয়ে ছবি তোলা ছাড়া আর কিছুই করার নাই। ভাইরাল খাবারের জায়গাগুলোতে এত মানুষজন কেন যায়? খাবারের মান তো ভালো না হলেও যায়। সেই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়েই এগুলো মনে হলো। গিয়েছিলাম ভাইরাল খলিল হোটেলে। খলিল হোটেলের ঠিকানা হচ্ছে মতিঝিল শাপলা চত্বর থেকে একটু সামনে, পূবালী ব্যাংকের গলিতে। গুগলের লিঙ্কও দিয়ে দিব, কারণ হচ্ছে আপনারা আমার ঠিকানা বলা নিয়ে অনেক কিছু বলেন, যদিও আমি প্রত্যেক ভিডিওতে ঠিকানাটা দিই, এখন আবার গুগল লিঙ্কটাও দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যে এরিয়াতে আছি এখানে মোটামুটি খুব কম আসা হয়, মতিঝিল। আমি আমার ইউটিউব চ্যানেলে একটা পোল দিয়েছিলাম যে মতিঝিলের খলিল হোটেলে আমার যাওয়া উচিত কিনা। পোলে যে কয়জন ভোট করছে তার বেশিরভাগই বলছে না। আবার বিভিন্ন ভিডিওর কমেন্টে, ইভেন ওই পোলের পোস্টের কমেন্টে অনেক লোক বলছে না, আপনি একবার যান, গিয়ে আমাদেরকে জানান যে আসলে ব্যাপারটা কি। যার কারণে আজকে এখানে আসতে হয়েছে আমাকে। সামনেই Kholil Hotel. এটা হচ্ছে আসার সময় আপনার মতিঝিলের যে মেট্রো স্টেশন আছে ওইখানে নেমে শাপলা চত্বর থেকে সোজা সামনে চলে আসতে হবে। জীবন বীমা এবং পূবালী ব্যাংকের যে গলিটা, ওই গলি দিয়ে আসলে সামনেই, এই যে আরেকটু সামনে গেলেই Kholil Hotel. আসেন যাই। মানে এই গলিটা তো একটা সন্ধ্যার সময় আসছি তো, গলিটার আশেপাশে যে অফিস টফিস আছে সব বন্ধ, লোকজন একদমই নাই। কিন্তু এক্স্যাক্টলি সামনে খলিল হোটেলের সামনে একটা বিশাল ভিড়, ওইখানে একটা আলো ঝকমকে পরিবেশ। ভিডিও তো আমিও কয়েকটা দেখলাম। আমি একটা জিনিসই বুঝি না, এই লোকের সাথে সম্পৃক্ত দুইটা হোটেল, মানে Beef হোটেল আবার এখন এই Kholil Hotel, দুইটারই কাস্টমার রিভিউ হচ্ছে খুব একটা ভালো না। কিন্তু তারপরে এত লোক কোত্থেকে আসে এবং কেন আসে, এটা একটা রহস্য। মানে একটা কথা তো মানতে হবে যে মানে খলিল সাহেবের ফেস ভ্যালু তাহলে কতটা, লোকটা কি পরিমাণ ভাইরাল, উনি সম্পৃক্ত কোনো হোটেল এটা জানলে লোকজন এসে ভরে যায়। আমি জানি না আজকে আমরা কেমন পাবো, যেটা পাবো ওইটাই। সবার ভালো লাগে না মানে আমারও লাগবে না এমন তো না, দেখা যাক।
খলিল হোটেলে ঢুকেই যেটা বুঝতে পারলাম, এই হোটেলে আসলে মানুষের কোনো অভাব নাই। বাইরে থেকে মনে হয়েছিল অত ভিড় না, বাট ভেতরে গিয়ে দেখলাম জমজমাট অবস্থা। একটা কথা মানতেই হবে, খলিল সাহেবের ফেস ভ্যালু এখন অনেক। মাশাআল্লাহ, উনি যা করছেন সফল হচ্ছেন। অনেকে ভালো মন্দ যাই বলতেছেন, রেস্টুরেন্ট খুললেই কিন্তু ওনার দোকানে মানুষের ভিড় লেগেই আছে। তবে মতিঝিল খলিল হোটেলের প্রধান সমস্যা আমার কাছে খাবার মনে হয় নাই, এর থেকেও বড় সমস্যা আছে, সেটা হলো বসার ব্যবস্থা।
একটু পরপর ভোল্টেজ সমস্যা, ইলেকট্রিসিটি অফ হয়ে যায়। রান্নাঘরগুলো ভেতরে হওয়ায় ধোঁয়ায় মানুষের চোখ মুখ অন্ধকার হয়ে যাচ্ছে। ভোল্টেজ ব্যথাতে এসি অফ করে রাখার কারণে গরমে সেদ্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা। মোট কথা, বসে খাওয়ার মতো পরিবেশ এখানে নাই। তারপরে মানুষ খাচ্ছে, দল বেঁধে এসেই খাচ্ছে।
ওনাদের কিচেন দুইটাই হচ্ছে এই বিল্ডিং এর ভেতরে, একদম শেষের দিকে একটা এবং শুরুর দিকে একটা, যার কারণে হচ্ছে কি এই জায়গাটা বেশ গরম হয়ে আছে হিটে আর ধোঁয়ায়। তো ওই জন্য হয়তো একটু মানুষের কমফোর্টেবল কম লাগতে পারে বসার সময়।
বাট ওনাদের কিন্তু বিশাল বড় একটা মেনু, এই যে দেখেন, সকাল নাস্তা, বিকালের নাস্তা, দুপুর রাতের খাবার, ও সব মিলায় আছে আর কি। এটা বিশাল বড়। আমি এই পুরা মেনু আপনাদের এখন পড়ে শোনাইলে আমার ভিডিও লম্বা হয়ে যাবে অনেক বেশি। তার থেকে আমি যা যা খাচ্ছি এগুলো একটু আপনাদেরকে বলি। আপনি একটু আমাকে একটু সাজেস্ট করেন তো, আপনাদের না একটা Khichuri ছিল?
হ্যাঁ, mutton khichuri, beef khichuri.
Mutton khichuri, mutton খিচুড়িটা কত টাকা করে?
260 টাকা।
260 টাকা। এটার দাম তো মোটামুটি একটু সহনীয় আছে, 260। ঠিক আছে, তাহলে আমরা একটা মাটন Khichuri নিব। আর এখন যে আপনাদের যে বিকেলের নাস্তা যে পরোটা, এগুলো কি অ্যাভেলেবেল?
জি।
এই পরোটা অ্যাভেলেবেল।
হ্যাঁ, পরোটা।
তো আমরা একটা মাটন Khichuri নিচ্ছি, সাথে আমাদেরকে দিবেন হচ্ছে এই যে একটা লাচ্ছা পরোটা দেন, একটা টানা পরোটা দেন,
লাচ্ছা পরোটা। একটা লাচ্ছা পরোটা, একটা টানা পরোটা।
দুই পদের একটু খাই দেখি।
ঠিক আছে। আর এটার সাথে খাওয়ার জন্য কি খাইলে ভালো হয় বলেন তো?
হ্যাঁ, কাবাব খাবেন না লাল ভুনা খাবেন?
এগুলো লাল ভুনা খাই, ভালো টেস্ট।
ভুনা আছে, খুব টেস্ট। কুরুলি আছে।
না করলি তো একটু বাজেট বেশি হয়ে যায়, লাল ভুনাই খাই।
আচ্ছা।
তা একটা লাল ভুনা দেন, পরোটা দুই পদে দুইটা দিয়ে একটা আপনার মাটন বিরিয়ানি।
আগে কোনটা দেবো? খিচুড়িটা আগে দেবো না?
খিচুড়িটা আগে দেন, যেহেতু এটা পপুলার হয়ে গেছে, তো এটা আগে একটু খাই।
আচ্ছা।
ঠিক আছে। আর আপনি আস্তে আস্তে সবই নিয়ে আসেন। আর সফট ড্রিঙ্কস কি কি আছে?
কোক আছে, স্প্রাইট আছে, সেভেন আপ আছে।
কোক স্প্রাইট তো খাওয়া বাদ দিয়ে দিছি। বোরহানি টোরহানি কিছু নাই?
ওরা নিয়ে।
ছোট বোরহানি একটা।
এখন ইউটিউবে আমি একটি ফটো আপলোড দিছিলাম, যেটা আমার থাম্বনেলের জন্য বলতে পারেন। ওইখানে আমি বেশ হতাশ হয়ে খাবার সামনে নিয়ে বসে আছি। এখন অনেকেই ভাববেন যে খাবার উনি টেস্ট করলো না, আগেই এত হতাশ, কারণ কি? তার মানে কি উনি আগে থেকে ভেবে রাখছে যে নেগেটিভ রিভিউ দিবে? ব্যাপারটা এমন না। এই হতাশাটা মোটেও খাবারের জন্য ছিল না। সত্যি বলতে কি, খলিল হোটেলের খাবার আমার কাছে খুব বাজে লাগে নাই। আমি 3টা আইটেম খাইছি, তার মধ্যে 2টা আইটেম বেশ মোটামুটি ঠিকঠাকই ছিল। খাবারের জন্য আমাদেরকে প্রায় 20 মিনিটের মতো অপেক্ষা করতে হয়েছিল, কারণ অনেক ভিড় ছিল। আর এই 20 মিনিটে আমি ঘেমে মোটামুটি আমার কাপড় ভিজে যাচ্ছিল, এরকম একটা অবস্থা, ভেতরে পানি চুয়ে চুয়ে পড়ছিল আর ধোঁয়া ক্রমাগত আসছিল এবং এই ধোঁয়ার কারণে চোখ জ্বালা পোড়াও করছিল। এই 20টা মিনিট বসে থাকা বেশ অত্যাচার ছিল আমার জন্য। খাবার যখন সামনে আসছে, সত্যি বলতে আমার ওই রিয়াকশনটা ছিল এই যে এত কষ্ট করলাম এই খাবারের জন্য, তার উপরে এই পরিবেশটা ওনাদের অবশ্যই ঠিক করা উচিত এবং দ্রুত ব্যবস্থা নেওয়া উচিত।
ভেতরের দিকে কিচেনটা দিয়ে এবং এখানে বাতাসটা সার্কুলেশনের ব্যবস্থা ভালো না থাকায় অনেকগুলো ফ্যান চলতেছে, কিন্তু এখানে প্রচন্ড গরম লাগতেছে। আজকে কিন্তু বাইরে ঠান্ডা, প্রচন্ড গরম, আর ধোয়াতে অলরেডি মানে চোখ একটু জ্বালাপোড়া করতেছে। বসার অ্যারেঞ্জমেন্টটা আর একটু আপডেট করতে হবে। এনি how I think দোতলাটা আমাদের ইমিডিয়েটলি চালু করা উচিত, যেহেতু আমাদের অনেক কাস্টমার। আর একটা ব্যাপার হচ্ছে ওনাদের যে এরিয়াটা এত বেশি চেয়ার টেবিল যে ওনারা চাইলে এর মধ্যে ক্লিন করতে পারবে, কারণ ক্লিন করার মতো জায়গায় নেই, সব চেয়ার টেবিল দিয়ে ভর্তি। এই জন্য এই জায়গাটা একটু নোংরা বেশি হয়ে গেছে। তো আমাদের খাবারগুলো এসে গেছে। আমি হচ্ছে দুই ধরনের দুটো পরোটা, এটার নাম হচ্ছে টানা পরোটা, এই যে এটা হচ্ছে 50 টাকা। আর এটার নাম হচ্ছে লাচ্ছা পরোটা, এখানে আবার একটু গুঁড়া দুধ ছিটাই দিছে, এটার দাম হচ্ছে 60 টাকা। এটা তাড়াতাড়ি করতে হবে, খেয়ে বের হইতে হবে। এটা হচ্ছে ওনাদের সেই মাটন Khichuri, যেটার দাম হচ্ছে 260 টাকা। ভেতরে মাটন আছে, খাওয়ার সময় অবশ্যই দেখাবো। আর এদিকে আমরা এই পরোটার সাথে খাওয়ার জন্য নিচ্ছিলাম ওনাদের লাল ভুনা, এটার দাম হচ্ছে 250। এখানে 4 পিস মাংস আছে এবং হাড্ডি সহ।
রায়তা সালাদ দিলাম স্যার, যেটা ভালো লাগে।
আর এটা হচ্ছে এটার সাথে খাওয়ার জন্য নাকি?
হ্যাঁ, রায়তা সালাদ মিলাতে ভালো, তো ভালো বানাই দিচ্ছি।
Thank you. তো আমরা দুই ধরনের সালাদ পাইছি, এটা হচ্ছে রায়তা সালাদ যে এটা দিয়ে বানায়, আর এটা হচ্ছে নর্মাল যে কাটা সালাদ ওনারা বানায় দেয় সেটা। তো দুইটাই আমাদেরকে দিচ্ছে। মাশাআল্লাহ, আমরা একটু খাওয়া শুরু করব। সবার আগে আমি যেটা খাবো সেটা হচ্ছে ওনাদের মাটন খিচুড়িটা। মাটন খিচুড়ির টেক্সচারটা একটু যদি দেখাই আপনাদের, এটা একদম ঝরঝরা না, আবার একদম মাখা মাখাও না, বাট একটু নরম নরম Khichuri. এই টাইপের টেক্সচার খিচুড়ির হইলে সেটা আমার কাছে ভালো লাগে। তো চলেন এইটা দিয়ে আজকে শুরু করব। মাটনটা কই? মাটন হচ্ছে এক পিস, দুই পিস মাটন দিছে। বাহ, মাটন দুই পিস দিছে, বেশ ভালো। 260 টাকার খিচুড়িতে দুই পিস মাটন, খারাপ বলা যাবে না, ঠিকই আছে। চলেন বিসমিল্লাহ করি। মাটন Khichuri, বিসমিল্লাহ। বাসায় একদম আনাড়ি হাতে রান্না করলে যেরকম হবে ব্যাচেলর মানুষজন, ওই টাইপের চাল ডালের স্বাদ আছে, হালকা একটু মশলার স্বাদ আছে, কিন্তু এই মাটনটা এটা এত সুন্দরভাবে রান্না করা হয়েছে, সফট। মাটন মানে মাংসটা, মাটনের ইয়েটা আমার খেতে খুব মজা লাগছে। যদি শুধু এই খিচুড়িটা বলি, দেখেন এটা মোটেও এরকম না যে মুখে দেওয়া যাচ্ছে না, মানুষ খেতে পারবে না, এই টাইপের মোটেও না। অনেকের কাছে এটা ভালো লাগতেও পারে, কিন্তু আমার কাছে এটা খুবই অ্যাভারেজ লেগেছে।
অ্যাভারেজ লাগার কারণ হচ্ছে এখানে আমি মুগ ডালের যে দানাগুলো, এগুলো এখনো শক্ত আছে এবং মুগ ডালের ওই ঘ্রাণটা খিচুড়ির এই চালের সাথে একদম ভালোভাবে আছে, ঠিক আছে? খিচুড়ির যে একটা ফ্লেভার হয় সবকিছু মিলেমিশে, ওই ফ্লেভারটা নাই। এখানে এত গরম, মানে আমি কোনো মতে ভাবতেছি যে তাড়াতাড়ি খেয়ে বের হইতে পারলে হয়। ধোয়ায় চোখ জ্বলতেছে, গরমে গা জ্বলতেছে। Khichuri আমার প্রচন্ড পছন্দের একটা খাবার, আর আমি এখন খুব ক্ষুধার্ত ছিলাম, তারপরে আমার কাছে অ্যাভারেজ লাগছে, মানে বেসিক্যালি অ্যাভারেজই লাগবে। যেদিকে যাব সেটা হচ্ছে ওনাদের পরোটা। এই পরোটাটা আমি একটু লাচ্ছা পরোটা তো, শুধু লাচ্ছা পরোটা একটু মুখে দিয়ে দেখি। পরোটাটা আমি শুধু পরোটা মুখে দিলাম, বেশ টেস্টি মনে হলো আমার কাছে। তো চলেন ওনাদের যে লাল ভুনাটা আছে এইটা দিয়ে একটু পরোটা খেয়ে দেখি, এক পিস নেই। লাচ্ছা পরোটার উপর আবার একটু দুধের গুঁড়া ছিটাই দিছে। শুধু গরুর ঝোলটা, লাল ভুনার ঝোলটা। লাল ভুনা আমাকে বললো যে এটা নাকি বেশ টেস্টি, এটা দিয়ে একটু খাই চলেন। ওই Beef হোটেলে ওই সেম কাহিনী পাইছি। ওনাদের সবচাইতে ভাইরাল আইটেম হচ্ছে গরুর মাংস। এটা দিয়ে খলিল সাহেব সবচাইতে বেশি ভাইরাল হয়েছে প্রথমের দিকে মাংস বিক্রি করে। আর ওনাদের মানে ওনার সাথে সম্পৃক্ত দুইটা হোটেল, Beef হোটেল আর Kholil Hotel, দুই জায়গায় মাংসের স্বাদই সবচাইতে খারাপ। শুধুমাত্র এই পরোটা খাইতে অনেক ভালো, যার কারণে ঝোলটা আমার কাছে একেবারে জঘন্য লাগে নাই। তবে ঝোলের ভিতরে আসলে তেমন কোনো কিছুই নাই। ও আচ্ছা, এটা পাইছি কি আমরা চর্বি, চর্বি আমার পছন্দ। আমি জানি না ওনাদের গরুর মাংসটা কেন ওনারা ভালো বানাইতে পারে না, এইটাই তো ওনাদের সিগনেচার আইটেম, এই নামে তো ওনাদের সব চলে। তারপরে এটার উপরে কেন ওনারা নজর দেয় না? এর থেকে তখন মনে হচ্ছে মাটন খিচুড়িটা ভালো ছিল, ওইটাই বেশি টেস্টি। যে লোকটাই ওনাদের পরোটা বানাচ্ছে ওনারে thank you. ঘেমে পানি পড়তেছে। অ্যাটলিস্ট পরোটা দুটা খাই আমি খুবই মজা পাইছি। মানে এখানে যদি আমি বলি কাউকে আসতে, আপনি যাই অর্ডার করেন এর সাথে একটু পরোটা নিয়ে খায়েন, তাহলে পরোটার যে স্বাদ ওইটার কারণেই আপনার অন্য খাবারটা হয়তো একটু ভালো লাগতে পারে, বুঝতে পারছেন? এই জন্য বলতেছি আর কি।
খলিল হোটেলে খাবার দাবারের আইটেম কিন্তু অনেক বেশি, আর আমার পক্ষে সব আইটেম তো খেয়ে দেখা মোটেও সম্ভব না। তবে আমি যে তিনটা আইটেম খেলাম, সত্যি বলতে গরুর মাংসের লাল ভুনাটা আমার কাছে একেবারেই ভালো লাগে নাই। কিন্তু বাকি দুইটা আইটেম, যেমন তাদের পরোটা দুইটা ছিল অসাধারণ, আমার খাওয়া ওয়ান অফ the best পরোটা। সাথে তাদের যে খিচুড়িটা ছিল এটা খুবই অ্যাভারেজ টাইপের, কিন্তু একেবারেই যে খারাপ সেটা মোটেও বলা যাবে না। অনেকের কাছে এটা অনেক সুস্বাদুও লাগতে পারে।
তবে ব্যাপারটা হচ্ছে আমার স্বাদ আর আপনার স্বাদ কখনো একরকম হবে না। আমি খেয়ে যেরকম পাচ্ছি, আমার কাছে যেটা ভালো লাগছে না, ওইটা হয়তো আপনার কাছে অনেক ভালো লাগবে। আবার যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে ওইটা হয়তো আপনার কাছে ভালো লাগবে না। এটা ডিপেন্ড করে আপনার স্বাদের উপরে। তাছাড়া আরেকটা ব্যাপার হচ্ছে, একই হোটেলে তো প্রতিদিন একই ধরনের রান্না হয় না, বাবুর্চির হাতেরও তো একটা ব্যাপার আছে। তো হয়তো আমি যেদিন খেলাম সেদিন যেমন পেলাম, আপনি যেদিন যাবেন ওই দিন আপনি হয়তো এর থেকে বেটার পাবেন বা হয়তো খারাপ পাবেন, সেটা এখন মোটেও বলা সম্ভব না। তবে এই হোটেলের সবচেয়ে বড় সমস্যা আমি আবারও বলতেছি, এদের বসার জায়গা, খাওয়ার পরিবেশ, এইটা ঠিক না করলে আস্তে আস্তে মানুষ কমতে থাকবে। খাবার যত ভালোই হোক বা যাই হোক, পরিবেশ ঠিক না হলে মানুষ যাওয়া বন্ধ করবে।
দিবস শেষ, বারবার কারেন্ট যাওয়ার সমস্যা, কাহিনী কি? যখন ঢুকছি তখনও গেছে, খাবার আসছে তো বাবা যায় আর আসে।
আসো আসো তাড়াতাড়ি বের হইতে হবে এখান থেকে, অবস্থা খারাপ। ও এদিকে মিষ্টি মিষ্টিও আসছে আবার দেখি। লাড্ডু কেজি 300, পিস 40। না দই মিষ্টি এখন আর খাবো না।
দেখেন খাবার কারো কাছে ভালো লাগবে, কারো কাছে লাগবে না, এটা খুবই স্বাভাবিক। কিন্তু এখানে যে জন্য আমি আসবো না সেটা হচ্ছে এখানকার অ্যারেঞ্জমেন্ট, বসার। আমি জানি না ওদের এসি তো আছে, তো আজকে কিছু হয়েছে কিনা এসিতে, চলছে না কেন? তো কেন চলছে না, যে অবস্থা, ধোয়া আর হচ্ছে গরমে আমার খাবার খেতে এখানে খুবই কষ্ট হয়েছে। আর খাবার ওরকম আহামরি কোনো কিছু ছিল না, খুবই এভারেজ। Khichuri ও খুবই এভারেজ। লাল ভুনাটা আমার কাছে একদমই ভালো লাগে নাই। তবে ওনাদের পরোটা সেটা বানাইছে। আর এই যে একটু কারেন্ট চলে যায়, এটা কেন যায় জানি না, শুধু এইখানে হচ্ছে। দেখো এখানে তো যায় নাই, তাহলে এইখানে বারবার কারেন্ট যায় কেন?
লোড নাই, এটা ঠিক হয়ে যাবে 2 দিনের মধ্যে।
এবার আসো, এর মধ্যে লোডের সমস্যা আছে, একটু বেশি লোড নিলেই হয়ে যাচ্ছে। এনিওয়ে দেখেন, আমি তো কখনোই বলি না যে আপনারা কোথাও যান বা যাবেন না, এটা ডিসিশন নেওয়ার মতো বুদ্ধি আমার থেকে আপনাদের বেশি আছে। তো আমি এক্সপিরিয়েন্সটা শেয়ার করলাম, আসবেন কি আসবেন না সেটা অবশ্যই আপনার। আমি জানালাম এখানে কি অবস্থা। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আবার কোন একটা ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।